নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমি রাখি, আমার চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি এমন কিছু টিপস নিয়ে যেটা তোমাদের অনেকটাই কাজে আসতে চলেছে এবং অনেকটা সময় বাঁচাতে চলেছে এবং সংসারের কিছু ফালতু খরচার থেকেও বাঁচাতে চলেছে। তো দেখো বন্ধুরা, চলে এসেছি প্রথম টিপসে। প্রথম টিপসে এখানে আছে নারকেল। তো আজ নারকেল কিভাবে অনেক দিনের জন্য কি কি উপায় করে আমরা সংরক্ষিত করে রাখতে পারি তারই ছোটোখাটো একটা টিপস নিয়ে এসেছি। তো চারটে উপায়ের মাধ্যমে দেখাবো তোমাদের। তো বাজার থেকে আমরা যখন এরকম নারকেল কিনে আনি, আনার পর নারকেলটা ভাঙার পর আমরা এগুলো যখন কুড়িয়ে নিই অথবা ছোট ছোট পিস করে কেটে নিই, কাটার পর দেখবে আমাদের যতটা প্রয়োজন হয় ততটা তো নিয়ে নিই, আর বাদ বাকিটা অনেকটা সময় আমরা কি করি, বাইরে রেখে দিলেও পচে যায়। যদি ফ্রিজের মধ্যে রেখে দিই সেক্ষেত্রেও কিন্তু ফ্রিজের মধ্যে শুকিয়ে যায়, সেটা নেক্সট টাইমে আর কিন্তু আমরা কাজে লাগাতে পারি না। তার জন্যই কিন্তু আজ ছোট ছোট এমন টিপস নিয়ে এসেছি যেটা তোমাদের সংসার জীবনে কিন্তু অনেকটাই কাজে আসতে চলেছে। তো চাকুর সাহায্যে এগুলো ছোট ছোট পিস করে আমি কেটে বের করে নিচ্ছি। এই যে এইভাবে আমি নারকেলগুলো তুলে নিয়েছি। এবার এর থেকে যতটা নারকেল প্রয়োজন, কারণ নারকেল থেকে কিন্তু নারকেলের চাটনি হয়, নারকেলের বিভিন্ন ধরনের মশলাপাতির মধ্যে নারকেল দেওয়া হয়, বিভিন্ন রেসিপিতে দেওয়া হয়। নারকেলের গুরুত্ব আমাদের জীবনে কিন্তু অনেক। খাবারের স্বাদকে দ্বিগুণ করার জন্য কিন্তু নারকেলের প্রয়োজন হয়। সেই নারকেলটাকে প্রথম যে টিপসটা দেখাচ্ছি, চলো দেখিয়ে দিই কীভাবে সংরক্ষিত করবে। আমার যতটুকু এখানে নারকেল প্রয়োজন ছিল আমি ততটুকু নারকেল নিয়ে নিয়েছি, আর বাদ বাকি যে নারকেলটা আমি কি করব, এরকম একটা এয়ারটাইট কন্টেনার নিয়ে নেব। এবার এই যে একদম কিন্তু নর্মাল যে কন্টেনার সেগুলো নিলে হবে না, একেবারে যে এয়ারটাইট যে কন্টেনারগুলো ঠিক সেই এয়ারটাইট কন্টেনারই নিতে হবে, তবেই কিন্তু নারকেলগুলোকে আমরা অনেক দিন ধরে রেখে খেতে পারবো। এইভাবে একটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে রেখে আমরা যদি ডিপ ফ্রিজের মধ্যে রেখে দিতে পারি, হ্যাঁ বন্ধুরা, ডিপ ফ্রিজের মধ্যে রাখলে এই নারকেলটা কিন্তু এক থেকে দেড় মাস একেবারে ভালো থাকবে, টাটকা থাকবে। যখন আমাদের এটার প্রয়োজন হবে তখন এটা এটা বের করে এর মধ্যে সামান্য একটু জল দিয়ে দেবো। সামান্য জল দিলে দেখবে নারকেলগুলো ছাড়িয়ে যাবে। ওর থেকে যে কটা টুকরো তোমাদের প্রয়োজন তোমাদের রেসিপিতে দেওয়ার জন্য সে কটা টুকরো তোমরা নিয়ে নিতে পারো। তো দেখো বন্ধুরা, আশা করছি টিপসটা ভালো লেগেছে। চলে এলাম আরও একটা টিপস নিয়ে। তো নারকেল প্রথমে আমি কি করেছি, নারকেলের টুকরোগুলোকে জল দিয়ে বেশ ভালো করে ধুয়ে নিয়েছি। ধোয়ার পর এবার কি করব, আবার নিয়ে নিয়েছি এয়ারটাইট কন্টেনার। এবার এয়ারটাইট কন্টেনারের মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণ জল। তো দেখো বন্ধুরা, জল দিয়ে দিচ্ছি। তো হ্যাঁ, এই জলটা কেন দিচ্ছি, এই যে জলের মধ্যে আমরা কিন্তু নারকেলগুলোকে এইভাবে রেখে দেবো, জলের মধ্যে ভিজিয়ে রাখবো।
ভিজিয়ে তারপর কিন্তু ডিপ ফ্রিজের মধ্যে না, নর্মাল যে ফ্রিজটা, নর্মাল ফ্রিজের মধ্যে কিন্তু আমরা এটাকে রেখে দেব। রেখে দিয়ে এটাকে কিন্তু আমরা এক সপ্তাহ থেকে দেড় সপ্তাহ রেখে কিন্তু খেতে পারবো। তো চলো তোমাদের আমি দেখিয়ে দিই এই কাজটা আমি কিভাবে করব। দেখো বন্ধুরা, এয়ারটাইট কন্টেনারটা আমি এভাবে বন্ধ করে নিলাম, এর মধ্যে দিয়ে দিয়েছি অর্ধেকটা পরিমাণ জল। এবার আমি ফ্রিজের মধ্যে এটাকে রেখে দেবো। আর কি করব, প্রত্যেক দুদিন অন্তর, মানে প্রত্যেক দুদিন হলেই তার মধ্যে জলটা কিন্তু চেঞ্জ করতে হবে, তবেই কিন্তু নারকেলটা এক দেড় সপ্তাহ ভালো রাখা যাবে। অন্তত তো দু সপ্তাহ তোমরা রাখতেই পারো। এইভাবে রাখলে দেখবে নারকেলটা অনেকটা ভালো থাকবে। তার মধ্যে যেটা করতে হবে, দুদিন পর পর কিন্তু জল অবশ্যই চেঞ্জ করে দিতে হবে, তাহলে কিন্তু নারকেলগুলো তোমরা সংরক্ষিত করে রাখতে পারবে কিছুদিনের জন্য, আর তোমাদের প্রয়োজন মতো বের করে করে খেতে পারবে। তো দেখো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটাও তোমাদের অনেকটাই কাজে আসবে। চলে এলাম আরও একটা টিপস নিয়ে। এবার এখানে দেখতে পাচ্ছ নারকেলের কিছু বড় বড় টুকরো নিয়ে নিয়েছি, আর টুকরোগুলোকে আমি প্রথমে তো ধুয়েই নিয়েছিলাম, তারপর একটা শুকনো কাপড় দিয়ে মুছে নিয়েছি। নারকেলগুলোকে একেবারে শুকিয়ে নিতে হবে। তোমরা একটু ধুয়ে একটু রোদে দিয়ে দেবে, দেখবে তাহলেও কিন্তু হালকা শুকিয়ে যাবে। এই পর্যায়ে আমরা নারকেলগুলোকে বেশি দিন রাখার জন্য, মানে এরকম এক দেড় সপ্তাহ ভালো রাখার জন্য কি করব, নিয়ে নিয়েছি এখানে লবণের একটা কৌটা। তো এরকম লবণের কৌটার মধ্যে তোমরা যদি নারকেলগুলোকে এইভাবে দিয়ে রাখতে পারো, দেখতেই পারছো বড় বড় যে টুকরোগুলো আমি করে নিয়েছিলাম, প্রত্যেকটা টুকরোই কিন্তু আমি লবণের মধ্যে দিয়ে দিলাম। এইভাবে যে লবণগুলো তোমাদের সবসময় প্রয়োজন হচ্ছে না, কন্টেনারের মধ্যে রেখে দিয়েছো লবণ, সেরকম লবণের মধ্যে তোমরা যদি এইভাবে নারকেলগুলোকে রেখে দিতে পারো আর একটু ঝাঁকিয়ে পুরো নারকেলের গায়ে লবণগুলো যাতে মিশে যায়, এইভাবে রাখলে তোমরা কিন্তু অনেকটা দিন পর্যন্ত নারকেলগুলো রেখে খেতে পারবে। তো বন্ধুরা, এই যে একেবারে যে ঝুনো নারকেলগুলো, সেই নারকেলগুলোর যে টুকরোগুলো আমি করে নিয়েছিলাম, সেই টুকরোগুলো লবণের মধ্যে দিয়ে চার থেকে পাঁচ দিন কিন্তু খুব ভালো থাকবে। চার থেকে পাঁচ দিন পর এখান থেকে তোমরা যত এর মধ্যে যতটা প্রয়োজন বের করবে, জলে ধুয়ে নেবে, লবণটা ধুয়ে যাবে, তারপর তোমরা তোমাদের রেসিপিতে দিতে পারো। দিলে দেখবে এই নারকেলগুলো অনেকটাই ভালো থাকবে। আর নারকেলগুলো কিন্তু ঝুনো নারকেল অবশ্যই হতে হবে, কারণ একটু যদি কচির দিকে হয় না, তখন কিন্তু নারকেলগুলো ভালো থাকে না। এরকম ঝুনো নারকেল আমরা অনেক দিন রেখে রেখেও খেতে পারি। তো বন্ধুরা, প্রত্যেকটা টিপসের মধ্যে দেখাচ্ছি কিন্তু কোনোটা এক সপ্তাহ, কোনোটা চার পাঁচ দিন, কোনোটা এক মাস ভালো থাকবে। কোনটা কোন উপায় করলে ভালো থাকবে তোমরা সেটা দেখে নেবে। চলে এলাম আরও একটা টিপস নিয়ে। এখানে নারকেল আমি কিন্তু কিছুটা কুড়িয়ে নিয়েছি। এবার এই যে কোরানো নারকেল, কোরানো নারকেলগুলো কিভাবে ভালো থাকবে দেখো বন্ধুরা, এরকম নারকেল যখন আমরা কুড়িয়ে নিই, আমাদের কিন্তু এতটা নারকেলের প্রয়োজন হয় না। যখন আমরা চাটনি তৈরি করি তখনও প্রয়োজন হয় না। এবার যদি কোনো চিংড়ি মাছের মালাইকারিতে দিচ্ছি তখনও দেখবে বেশ অনেকটাই আমরা একটা আন্দাজ মতো নারকেল কুড়িয়ে ফেলি। তো প্রয়োজন যেহেতু আমাদের হচ্ছে না, তখন সেই নারকেল কোড়াগুলো কোথাও রেখে দিলে নষ্ট হয়ে যাবে আস্তে আস্তে। ফ্রিজের মধ্যে রাখলেও দেখবে রসটা শুকিয়ে যায়। তো সেইভাবে না রেখে আমরা কি করব, তারই কিন্তু ছোট্ট একটা টিপস। এখানে নিয়ে নিয়েছি একটা স্টিলের থালা। স্টিলের থালার মধ্যে আমি নারকেল কোড়াগুলো কিন্তু এইভাবে ছড়িয়ে দিচ্ছি। দেখতেই পারছো বন্ধুরা কাজটা আমি কিভাবে করছি। এইবার আমি কিন্তু চলে এসেছি ছাদে।
তো ছাদে রোদ যেখানে প্রচুর রোদ, সেই রোদের মধ্যে নারকেলগুলোকে দিয়ে রাখবো। এবার নারকেলগুলো এইভাবে দিয়ে কড়া রোদে, কিন্তু এটাকে রোদ খাওয়াতে হবে, কড়া রোদে সারা দিন আমি কিন্তু ছাদে রেখে দেবো। ছাদে রাখার পর তারপর যখন দেখবে নারকেলটা অনেকটা শুকিয়ে এসছে, এই যে একটা রস মানে রসালো ভাব, সেটা কিন্তু থাকছে না, অনেকটা শুকনো হয়ে যাচ্ছে। তো দেখো বন্ধুরা, সারাদিন পর আমি নারকেলগুলো নামিয়ে নিয়ে এসেছি। নারকেলগুলো নামানোর পর এইভাবে শুকনো মতো হয়ে গেছে। এবার এটাকে কিন্তু আমরা বেশ কিছুদিন রেখে খেতে পারবো, কোনো সমস্যা হবে না, কারণ এক মাস মতো কিন্তু এইগুলো নারকেলগুলো আমরা খেতে পারবো। আর নিয়ে নিতে হবে একটা কাচের কন্টেনার। এভাবে কাচের কন্টেনারের মধ্যে নারকেলের এই যে সারাদিন রোদে রাখা নারকেলগুলো, মানে নারকেলের কোড়াগুলো কাচের কন্টেনারের মধ্যে এইভাবে চেপে চেপে তোমরা রেখে দিতে পারো। রেখে এক মাস মতো তোমরা কিন্তু এই নারকেল বের করে করে তোমাদের চাটনিতে, রেসিপিতে, বিভিন্ন জিনিসে তোমরা দিতে পারো, কোনো মশলাপাতির মধ্যে দিতে পারো, দেখবে কোনো সমস্যা হবে না। আর যদি মনে করো এই নারকেল কোড়াগুলো তোমরা এইভাবে রেখে দিয়েছো, কোনো এক মাস পরে তোমরা মালাইকারি খাচ্ছ, সেক্ষেত্রে কি করবে, নারকেলগুলোকে বের করে তারপর একটু উষ্ণ জল করবে, সেই উষ্ণ জলের মধ্যে নারকেল দিয়ে দেবে। দেখবে একেবারে প্রথম অবস্থায় যেমন একেবারে কাঁচা ছিল, টাটকা ছিল, সেরকম টাটকা নারকেল তোমরা পেয়ে যাবে। তো বন্ধুরা, এইভাবে কাজটা যদি করে নিতে পারো তাহলে কিন্তু তোমাদের অনেকটাই উপকার হবে, অনেকটা টাকা পয়সাও সাশ্রয় হবে। কারণ আমাদের মাঝে মধ্যে যেহেতু নারকেলের কোনো না কোনো কিছু তো করতে হয়, তখন বাজার থেকে বারবার করে কিনে আনতে হয়, এক্সট্রা থেকে যায় যেগুলো সেগুলো ফেলে দেবো, তার জন্য আবার বেশি করে রান্না করেও ফেলি। তো সেই সমস্ত না করে তোমরা এই ছোটো ছোটো উপায়ের মাধ্যমে নারকেলগুলোকে গুছিয়ে রাখতে পারো। আশা করছি টিপসগুলো অনেকটাই ভালো লেগেছে। চলে এলাম আরও একটা টিপসে। বন্ধুরা, আমরা যখন মাসের বাজার করি, দেখবে মাসের বাজারের মধ্যে অনেকটা করে চাল, ডাল, মুসুরির ডাল, মুগ ডাল, ছোলার ডাল সবটাই আনি। আনার পর দেখবে এরকম যদি যে কন্টেনারে তোমরা রাখছো, রাখার পরও একটা প্লাস্টিকের মধ্যে এরকম মুসুরি, মুগ এই সমস্ত ডাল থেকে যে আমরা কি করি, এইভাবে মুড়িয়ে একটা প্লাস্টিক মুড়িয়ে অথবা একটা রাবার দিয়ে আটকে আমরা এইভাবে রেখে দিই। এইভাবে রাখলে না এর মধ্যে হাওয়া বাতাস পৌঁছে যায়। আর যখনই এর মধ্যে হাওয়া বাতাস যায় কি হয়, অনেক সময় পোকা লেগে যায়, পোকা লাগা ছত্রাক এসে যায়, আমাদের এই যে ডালগুলো দলা পাকিয়ে যায় পোকার ফলে, সেই সমস্ত সমস্যা হয়ে যায় হাওয়া বাতাস ঢোকার জন্য। তা আমরা কি করব, তার জন্য দেখো বন্ধুরা নিয়ে নিয়েছি এখানে একটা বোতলের মাথার দিকটা, এখানে চাকু গরম করে বোতলের ঠিক এই মাথার দিকটা আমি কেটে নিয়েছি। ছোট্ট একটা টুল আমি তৈরি করে নিয়েছি। টুলের সাহায্যে দেখবে আমাদের কতটা উপকার হয়। বাজার থেকে যখন বেশি করে মুসুরির ডাল কিনে আনি, মুগ ডাল কিনে আনি, এভাবে প্লাস্টিকের মধ্যে থাকতে থাকতে সেটা যদি নষ্ট হয়ে যায় তখন কিন্তু খুবই গায়ে লাগে, কারণ প্রচুর টাকা পয়সা দিয়ে এই সমস্ত কিনতে হয়, কেনার পর যদি নষ্ট হয় তখন তো কারোরই ভালো লাগে না। তো দেখো বন্ধুরা, ছোট্ট একটা উপায়, বোতলের মাথার দিকটা কেটে এইভাবে প্লাস্টিকের মধ্যে ভরে দেবে, একটু টেনে দেবে, দেখবে খুব সুন্দর, এটাও একটা কৌটা মতোই মনে হচ্ছে কিন্তু। এইভাবে প্লাস্টিকটা ঘুরিয়ে ঢাকনাটা আটকে দিতে হবে। এইভাবে যদি রেখে দিই কোনো কিন্তু এর মধ্যে হাওয়া বাতাস পৌঁছাচ্ছে না, কোনো পোকা হচ্ছে না, একেবারে যেমন দোকান থেকে আনার ডালগুলো ঠিক তেমনই থাকবে। এবার যখন তোমাদের এর থেকে ডাল প্রয়োজন হচ্ছে তখন দেখবে খুব সহজে কিন্তু এর থেকে বের করা যাবে প্লাস্টিকটা থেকে। এই যে বোতলের যে ঢাকনাটা, সেই ঢাকনাটা আমি খুব সহজে কিন্তু খুলে নেব। এইভাবে খুলে দেখতেই পারছো বন্ধুরা আমি কতটা সুন্দরভাবে মুসুরির ডালগুলো বের করে নিচ্ছি। এভাবে আমাদের যতটা প্রয়োজন আমরা ততটা বের করে নেব। বের করার পর আবারও কিন্তু এই বোতলটা নিচের দিকে নামিয়ে দেবো, কারণ প্লাস্টিক একটু খালি হয়ে গেছে সেই জন্য নিচের দিকে নামাতে হয়েছে। এবার ঢাকনাটা আমি আটকে দেবো। তো এইভাবে রাখলে দেখবে ডালের কোনো সমস্যা হচ্ছে না, পোকামাকড় লাগছে না, আমাদের সবারই ভালো লাগছে। কারণ পোকা লাগলে কিন্তু মনটা আমাদের সবারই খারাপ হয়ে যায়, সেগুলোর পোকা লাগা ডাল কিন্তু খাওয়াও যায় না। তো আশা করছি আমার এই টিপসগুলো তোমাদের অনেকটাই ভালো লাগছে আর অনেকটাই কাজে আসবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। আশা করছি সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো বাই, টাটা, আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে।